sandeshkhali নিয়ে ইতিমধ্যে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে শোনা যাচ্ছে sandeshkhali তে অশান্তি পাকাতে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিকে দায়িত্ব দিচ্ছেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। যদিও ওই অডিও ক্লিপ যাচাই করে দেখেনি সংবাদ মাধ্যম। এবার সেখানে আরএসএস এর বাসা আছে বলে বিধানসভায় দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানকার তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান নিয়েও মুখ খুললেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, sandeshkhali তে বিস্তর গোলমালের নেপথ্যে রয়েছে ইডি। তারাই শাহজাহানকে নিশানা করে sandeshkhali তে ঢুকেছে এবং গোলমাল পাকিয়েছে। ইতিমধ্যে বিজেপির দুই নেতা নেত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের সেখানে গিয়েছিল সুকান্ত মজুমদারের সঙ্গে। একজন সিরিয়া পারভিন, দ্বিতীয়জন তথাগত ঘোষ। এরা দুজনেই বিজেপির নেতা ও নেত্রী। আর আজ বৃহস্পতিবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, sandeshkhali তে শেখ শাহজাহানকে নিশানা করে ইডি ঢুকলো, সেই নিয়ে গোলমাল করে সংখ্যালঘু এবং আদিবাসীদের মধ্যে ঝামেলা লাগানো হয়েছে। ওখানে আরএসএস এর বাসাও রয়েছে, সেখানে মুখে মাস্ক পরে গোলমাল করা হচ্ছে। বহিরাগতরাই sandeshkhali তে এত গোলমাল পাকাচ্ছে। এখন পরপর ছবি সাজালে মুখ্যমন্ত্রীর কথা মিলে যাচ্ছে। এদিকে গত 5ই জানুয়ারি sandeshkhali তে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশির অভিযান চালায় ইডি। তারপর সেখানে গিয়ে মারধর করা হয় ইডির অফিসারদের। দৌড়ে পালায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তখন থেকেই ফেরার শেখ শাহজাহান। ইডি আদালতে জানায়, সেদিন বাড়িতেই ছিলেন শেখ শাহজাহান। ফোন করে বাইরের লোক জড়ো করেছিলেন শেখ শাহজাহান নিজেই, আর পেছনের দরজা দিয়ে পালিয়েও যান। নিখোঁজ শাহজাহানকে খুঁজেই পাচ্ছে না পুলিশ এবং ইডি। ইডি দপ্তরে তলব করা হলেও শেখ শাহজাহান হাজিরা এড়িয়ে যাচ্ছেন। আবার আইনজীবী মারফত আগাম জামিনের আবেদন করেছেন শাহজাহান। তিনি জানিয়েছেন, ইডি যদি তাকে গ্রেপ্তার না করে তাহলে তিনি হাজিরা দিতে রাজি আছেন। অন্যদিকে এখানে মূলত জমিকে কেন্দ্র করে সমস্যা তৈরি হয়েছে, সেটাকেই বিজেপির সাম্প্রদায়িক হিংসায় পরিণত করার ছক কষেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। সেখানকার গ্রামবাসীদের উস্কানি দিয়ে অশান্তি তৈরি করা হয়েছে বলে অভিযোগ। তাই বিজেপি সিপিএম নেতা গ্রেপ্তার হয়েছেন। তবে এই জমি সংক্রান্ত কেলেঙ্কারি নিয়ে নাম জড়িয়েছে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শিবু হাজরা এবং অঞ্চল সভাপতি উত্তম সর্দারের। তাই এবার তদন্ত কমিটি গড়ে তুলেছে তৃণমূল কংগ্রেস। আর যাদের পাট্টা জমি আছে তার রেকর্ডে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার, বিজেপি নেতা বিকাশ সিং সহ একাধিক ব্যক্তিকে। এবার sandeshkhali নিয়ে বিধানসভায় মুখ খুললেন মুখ্যমন্ত্রী। আর অশান্তির দায় তিনি চাপিয়েছেন ইডি ও বিজেপির ঘাড়ে।